দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তী, সেই উপলক্ষে স্বচ্ছতা হি সেবা কর্মসূচির মধ্য দিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে শহরের সতেরোটি ওয়ার্ডকে যারা অক্লান্ত পরিশ্রম করে পরিচ্ছন্ন রাখে তাদের সুস্থ থাকা প্রয়োজন। সেই কারণে কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগ সাফাই কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন কালিয়াগঞ্জ পুরসভার পার্শ্বস্থ কর্মতীর্থ মার্কেট কমপ্লেক্সে এই শিবির অনুষ্ঠিত হয়। পুর প্রধান রামনিবাস সাহা এই বিষয়ে কি বলেছেন শোনাবো।
আমরা আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে, দুই অক্টোবর জন্মদিনে প্রত্যেকবার আমরা একটা সাফাই অভিযান করি। সেই সাফাই অনু অভিযানের মাধ্যম দিয়ে আমাদের সাফাই কর্মীরা যারা কালিয়াগঞ্জ শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার যে দায়িত্ব নিয়ে আছে, সেই উপলক্ষেই আমরা আজকে অভিজ্ঞ ডাক্তারবাবু এবং মেডিকেল স্টাফ দিয়ে ওনাদের স্বাস্থ্য পরীক্ষা করা হলো এবং যেখানটা স্বাস্থ্যের কোনো রকম কোনো ত্রুটি যদি থাকে, কোনো রকম যদি আমরা কিছু পাইছি, তো আমরা মেডিসিনও দেওয়ার আমরা চেষ্টা করতেছি এবং যাতে ওনাদেরও স্বাস্থ্য ঠিক থাকে, আমাদের কালিয়াগঞ্জ শহরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।